প্রেশার কুকারের মধ্যে এবার আজকে মোচা করব, তাই মোচাটা সেদ্ধ করে নেব। এইসব তো এখন আর খাওয়াই হয় না। কালকে গাছ থেকে বাবা পেরে এনেছিল মোচা, আমাদের গাছ থেকে পেরে নিয়েছিল মোচা, তাই আজকে ভাবলাম মোচার তরকারি করবো। মোচার একদম ডালনা করবো, ছোলা দিয়ে যেরকম করে, ওটাই খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে সকাল থেকে বৃষ্টিও আরম্ভ হয়েছে। আজকে আমার পড়া আছে, তার মধ্যে যেদিনই পড়া থাকে আর সেদিনই এরকম সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়। মোচার সাথে সাথে ছোলাগুলোকেও সেদ্ধ করে নেব। মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জল। এটাকে ভালো করে নেড়ে চেড়ে এবার সিটি মেরে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। একটা ভাজা মশলা রান্না করবো। এখানে শুকনো লঙ্কা দিলাম, গোটা জিরে আর এখানে এলাচ দিয়ে ভাজা মশলাটা করবো। তেলটা গরম বসালাম, আর ফোড়ন হিসাবে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। একটু জল দিয়ে পেস্টটাকে করে নেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে পেস্টটাকে রেডি করে নিলাম। এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিয়ে ভেজে নেব লাল করে। করে ঢাকা দিয়ে রাখবো। এটা ঢাকার মধ্যে এবার দিয়ে দেবো অল্প একটু পরিমাণ কিশমিশ। কিশমিশটাকে একটু হালকা করে আলুর সাথে ভেজে নেবো। কাঁচা লঙ্কা, আদা আর গোটা জিরে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। সমস্তটা সুন্দরভাবে কষে গেছে। এবারে এর মধ্যে এই যে মোচা আর ছোলা সেদ্ধটাকে দিয়ে দিচ্ছি। ঢাকা থাক। ততক্ষণ আমি একটু এখানে চা খাচ্ছিলাম, আর একটু চা করে দিয়েছে। চায়ের মধ্যে কি করেছে, আজকে হরলিক্স খাবো না বলে চায়ের মধ্যেই হরলিক্স দিয়ে দিয়েছে। আর আজকে সারাদিনে এমন বৃষ্টি হচ্ছে না, এই সময় এর মধ্যে যেহেতু নুন দেওয়া হয়নি, নুনটা দিয়ে দিই।
আর এখন নুন না দিলে নুনটা ভুলেই যাব। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মিষ্টি দিতেই হবে না, নিরামিষ রান্না মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই চিনিও দিয়ে দিলাম। ব্যাস, এটাকে আর একটু নাড়িয়ে চাড়িয়ে এবার ঢাকা দিয়ে রেখে একদম ভাজা ভাজা করে নেব। মোচার ঘন্ট আমার একটা ফেভারিট ডিশ, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দেবে। আর এখানে করবো, এটা হয়ে গেছে, দেখো একদম এরকম পুরো লেগে লেগে আসছে, মানে এটা একদম সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে নামিয়ে দিতে হবে, আর রাখা যাবে না। আর নামানোর আগে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা অল্প দিয়ে দিচ্ছি। গাওয়া ঘি, ব্যাস এটাকে দিয়ে এবার একটু গ্যাসের ফ্লেমটা অফ, একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে 2 মিনিট মতো ঢেকে রাখলেই একদম মোচার ঘন্ট রেডি। গ্যাস বন্ধ করে দিলাম, থাক একটু ঢাকা। হয়ে গেছে এখানে মোচার ঘন্টটা রেডি। এই যে।